চকচকে হলঘর, সকলেই অধীর আগ্রহে বসে আছে মধ্যমণির জন্য। কে সেই মধ্যমণি? ঠিক সামান্য কিছুক্ষণ পরেই একজন সাদামাটা পোশাকে কিন্তু অত্যন্ত গম্ভীর ভঙ্গিতে একজন মানুষ ঢুকলেন। আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি হ্যালো বাংলাদেশের ফেসবুক এবং ইউটিউব থেকে। অপেক্ষারত সকলেই দাঁড়িয়ে উঠে সম্মান করলেন। আজব ব্যাপার না? তিনি আর কেউ নন, তিনি অধ্যাপক প্রফেসর মোহাম্মদ ইউনুস, বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা। কি চমৎকার ভঙ্গিতে তিনি থাইল্যান্ডে মোদির সঙ্গে বৈঠক করলেন। অতীতের মুখস্থ ট্রেডিশন আমরা ভুলে নতুন দিগন্তের দিকে হাঁটছি। আমরা কি কখনো ভাবতে পেরেছি নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধানমন্ত্রী বা প্রধান উপদেষ্টার জন্য অপেক্ষা করবে? এটি কি আমাদের কল্পনায় ছিল? না, কারণ অতীতে আমরা নতজানু পররাষ্ট্রনীতি আর যে আচরণ দেখেছি তাতে মনে হয়েছে আমরা কৃতদাস আর তিনি আমাদের ভাগ্য বিধাতা। কিন্তু এবার সমস্ত কিছু উল্টিয়ে চেঞ্জ করে দিলেন, না, আমরা বাংলাদেশি, আমাদের পরিচয় আমরা, আমাদের বাংলাদেশ, আর আমাদের বাংলাদেশের প্রতিনিধিত্ব করছেন আমাদের অভিভাবক প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। নানা জল্পনা কল্পনার পরিসমাপ্তি ঘটিয়ে অবশেষে থাইল্যান্ডে দ্বিপাক্ষিক বৈঠক হলো। কিন্তু এবার আরো ভিন্ন কিছু দেখালেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। অন্যান্য রাষ্ট্রপ্রধান অথবা রাষ্ট্রীয় অতিথিদেরকে আমরা দেখেছি অতীতে আবু সাইদের প্রতিকৃতি তুলে দিতে। 24 গণ অভ্যুত্থানের যে উদ্দেশ্য এবং বুক চিতিয়ে ধরা যে ছবি ছিল আবু সাইদের, সেই প্রতিকৃতি অন্যান্য রাষ্ট্রীয় অতিথি এবং রাষ্ট্রপ্রধানদেরকে উপহার দিতে দেখা গেছে। কিন্তু এবার দিলেন ভিন্ন কিছু, নরেন্দ্র মোদীর হাতে তুলে দিলেন। হঠাৎ করে এরকম কেন? এটা কি কেউ ভাবতে পেরেছে? কারো কল্পনার মাঝেও আসেনি। জটিল প্রশ্নের সোজা সাপটা উত্তর, আর যে দেবতা যে ফুলে খুশি সেই ফুল দিয়ে তাকে পুজো করা উচিত। চাণক্য বলে গেছেন, সোজা গাছ সব সময় আগে কাটা পড়ে। আবু সাইদের প্রতিকৃতি দিলে সেটা সোজা সাপটা হিরোইজম হয়তো, কিন্তু কূটনীতি জটিল জায়গা। ভারত চাণক্য নীতি অনুযায়ী চলে, আর তাকে তার গ্রামার দিয়ে মোকাবেলা করতে হবে। প্রফেসর ইউনূস কূটনীতি করেছেন, হিরোইজম না। ভারতকে আলোচনা টেবিলে আনা, সেই মেকানিজম করার জন্য তাকে চাণক্যের মান্ডালা থিওরি, তোমার পাশের দেশ যদি শত্রু রাষ্ট্র হয় তবে তার পাশের দেশ তোমার বন্ধু, আর চীন দেশ যাইতে হয়েছে। যেখানে নরেন্দ্র মোদী বাংলাদেশের প্রধান উপদেষ্টা সহ বাংলাদেশ বিষয় নিয়ে বসার কোনো ইচ্ছেই তার ভিতরে ছিল না, বারবার তিনি এড়িয়ে যাওয়ার চেষ্টা করেছেন।
কিন্তু ভারত কেন আলোচনার টেবিলে বসতে রাজি হলো? কারণ এখানে প্রফেসর ইউনুস কৌটিল্যের দ্বৈত নীতি ইস্তেমাল করেছেন। চীনের সাথে ব্যবসা সম্প্রসারণ করছেন, অন্যদিকে পাইপলাইনে রেখেছেন পাকিস্তানকে, আর ভারতের দিকে বাড়িয়ে দিয়েছেন ভূ রাজনৈতিক ও আন্তঃসহযোগিতার হাত। ফলে ভারতের পক্ষে রাজনৈতিক দূরত্ব ঘোচানো ছাড়া আর কোনো উপায় বাকি থাকলো না। তাছাড়া জনম দুঃখী সাত ভগিনীর কথা তো অলরেডি প্রফেসর ইউনুস বলেই দিয়েছেন, তাদের দুঃখ মুক্তির উপায়ও বাতলে দিয়েছেন প্রফেসর ইউনুস। সো আর বাক্স খুইলা গেছে, আর এটাই প্রফেসর মোহাম্মদ ইউনুসের মোক্ষম ডিপ্লোমেসি। The সাত্তীয় কহেন, বলের প্রধান অস্ত্র হলো সে সবলের ভাষা ও ট্যাকটিককে এমনভাবে ওপেনাইজ করে যে সবল তার নিজের অস্ত্রই চিনতে পারে না। তখন পারে, তখন দেরি হয়ে যায়। আর সেটাই ঘটেছে আজ। মোদি তার চাণক্য নীতির অশনি সংকেত দেখেই বৈঠকে বসতে রাজি হয়ে গেছে। দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুল ইসলামের ফেসবুক পোস্ট থেকে এই গল্পটি শোনালাম আপনাদের। আমরাও যদি কদিন ধরে দেখি, তাহলে ভারতের যে সাজানো গোছানো নাটক মঞ্চস্থ করা হচ্ছে বিভিন্ন মিডিয়া, সোশ্যাল মিডিয়া, তাদের গণমাধ্যমে, সেই সব নাটক ফ্লপ।